আসসালামু আলাইকুম। এখন আমরা বাংলাদেশ ইন্ডিয়া সীমান্তের শেষ প্রান্তে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমার পিছনে 10 গজ দূরে ইন্ডিয়া বাংলাদেশের যে বর্ডার লাইন, তার কাঁটাতার এখান থেকেই ডিভাইডেড হয়েছে, ওই পাশে ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ।
10 গজ।
আমি অবশ্যই এখন যে জমিতে দাঁড়াই আছি এটা ইন্ডিয়ার অন্তর্ভুক্ত। আমার পিছনে মাত্র 10 গজ দূরে ইন্ডিয়ান কাঁটাতার। ও এখানে একটা চেকপোস্ট আছে, ওদিকে চেকপোস্ট নিয়ে যান।
এখানে বিএসএফ থাকে, এখানে ডিউটি করে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা চেকপোস্ট। এই যে আমরা কাঁটাতারের একেবারে নিকটে।
এই যে কাঁটাতার একেবারে। যদি এখন বিএসএফ নাই, বিএসএফ থাকলে হয়তো আমাদের জন্য রিস্কি হয়ে যাবে, কারণ আমরা একবার জিরো পয়েন্টের থেকেও নিকটে আছি। অনেক রিস্কের মাধ্যমে আমরা এখানে।